Guys, আসসালামু আলাইকুম। This is Rahat. Welcome to my YouTube channel Rahat Hatchery and Agro. So কেমন আছেন আপনারা? আশা করি তো সবাই ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। তা তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে খুব গরম গরম মালপত্র নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যারা কবুতর পালনের ভিতরে অনেক আগ্রহ যে কবুতর পালবেন, তো তাদের জন্য ভিডিওটা, এবং যারা যারা কবুতর পালেন, কবুতর কেনার জন্য আগ্রহ, তাদের জন্য ভিডিওটা। আপনারা যারা কবুতর কিনতে চান, মাত্র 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 300 টাকার ভিতর পাচ্ছেন জোড়ায় জোড়ায়, মাত্র 300 টাকা। মানে একটা কবুতর 150 টাকা পিস, এটা কোনোদিন সম্ভব হয়? দেখেন কি সুন্দর সুন্দর জোড়া। এইখানে দেখতে পারতেছেন এক জোড়া সবুজ গোলা, ওদের একটা বাচ্চাও আছে, ছোট্ট একটা বাচ্চা। এই বাচ্চা সহই বিক্রি করব মাত্র 300 টাকা। আপনারা আজকের কালেকশনের ভিতর যা দেখতে পারবেন সব মাত্র 300 টাকার ভিতর পেয়ে যাবেন, মাত্র 300 টাকা। এখানে এই জোড়াটা পাচ্ছেন মাত্র 300 টাকা। দেখেন মনে হয় আবার রানিং ডিমে আইসে পড়বো, বাচ্চা বড় হয়ে গেছে। তারপরে আপনাদের যে জোড়াটা দেখাবো, সেই জোড়াটা দেখার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, যেন তারাও এই কবুতর কিনতে চায়, তো তারা যেন এই ভিডিওটা দেখে কবুতর নিতে পারে খুব অল্প দামে। এত ভালো ভালো কালেকশন কিন্তু কেউ কখনোই দেয় না, বাট আজকে আমার এই চ্যানেলের ভিতর আমি সবার প্রথম দিচ্ছি মাত্র 300 টাকার ভিতর খুব সুন্দর সুন্দর জাতের কবুতর। তো এইখানে দেখেন এই যে বাচ্চা সহ আরেক জোড়া আছে, বাচ্চা সহ এক জোড়া। তো এই বাচ্চা সহ আপনি নিতে পারবেন মাত্র 300 টাকা, খুবই অল্প মূল্যে। তারপরে যেটা দেখাবো, এটাও পাচ্ছেন মাত্র 300 টাকা বাচ্চা সহ। আর এইখানে বাচ্চা ডিমে আসবে খুব তাড়াতাড়ি, মাদিটাও জিরা গলা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং পিন কমেন্ট করা আছে ফেসবুক পেজ, ওইখানে মেসেজ করুন। তারপরে আছে এই যে জোড়াটা, পাখি জোড়া, এটাও মাত্র দিব আমরা 300 টাকার ভিতর। আপনারা দেখেন পিওর জোড়া পাখি। আর এইখানে বাচ্চা সহ আছে, তো এটাও আমরা দিচ্ছি মাত্র 300 টাকায়, নটটা আর মাদিটা বাচ্চা সহই দিতেছি। তারপরে আপনাদের যেটা, আর যদি আপনারা এটার থেকেও গরম কিছু নিতে চান, এটার থেকেও গরম কিছু নিতে চান, তাহলে এটার থেকেও খুব গরম একটা জিনিস আপনাদেরকে আজকে আমি দিয়ে দিব। হ্যাঁ, কি গরম জিনিসটা দিব সেটা তো দেখতেই পারতেছেন। এইখানে আমার যে কবুতর উঠতেছে, এই যে ঝাঁকে ঝাঁক উঠতেছে। তো আজকে শুধু আজকে শুধু অল্প কিছুদিনের জন্যই আপনাদেরকে এই জিনিসটা অফার দেব। আজকে 21 তারিখ, 21শে ডিসেম্বর, রোজ শনিবার। তো এইটার অফার থাকবে আপনার 25শে ডিসেম্বর পর্যন্ত। 4 দিন অফার দিলাম। এই 4 দিনের ভিতর যারা যারা নিবেন অবশ্যই জলদি জলদি আপনারা ভিডিওটা দেখার পরই আপনারা জলদি কল করুন, তাহলে আপনারা পেয়ে যাবেন। কারণ এটা অ্যাভেলেবেল নাই আমার কাছে যে আপনাদেরকে যে বেচা হওয়ার পর আপনাদেরকে আবার দেওয়া যাবে, এমন কোনো সিস্টেম নাই। যা যত দ্রুত পারেন আপনারা আমাদেরকে কল করুন। কল করে এটা যদি ভিডিও চান যে ভাই এটার এক জোড়া ভালো ভিডিও দেন, তাও আমি দিতে রাজি আছি, সমস্যা নাই। তো আপনাদের এই যে ধাপ্পিতেও কয়টা কবুতর আছে এবং বাহিরে মনে করেন এই যে দেখেন বামের উপরে কবুতর আছে। আজকে শুধু এই 4 দিনের অফারের জন্য আপনারা পাচ্ছেন মাত্র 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 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা পিস, এবং জোড়া পাচ্ছেন মাত্র 300 টাকার ভিতর এই উড়ন্ত কবুতর এবং এই ঝাঁকের কবুতর আপনারা ভালো দামে খুব কম মূল্যে পাচ্ছেন মাত্র 150 টাকা পিস। যদি এইটা আপনারা মিস করেন তাহলে আজকের ভিডিওটা যারা যারা মনে করেন ফুল দেখতেছেন না, আপনারা সত্যি আজকের ভিডিওটা অনেক মিস করে যাবেন। কারণ এত অল্প মূল্যে কেউ আপনাদেরকে এই ভালো ভালো কবুতর কালেকশন কেউ দিবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। শুধু এই রাহাত হ্যাচারি অ্যান্ড এগ্রো, শুধু এই খামার থেকেই পাবেন আপনি খুব অল্প মূল্যে, খুব অল্প মূল্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই কবুতরগুলো। আপনারা যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও লাইক দেন নাই এবং কমেন্ট করেন নাই, অবশ্যই লাইকটা দিয়ে কমেন্ট করে যান। আর পরবর্তী ভিডিও আপনারা কি চান সেটাও আপনাদেরকে আমি দেখাবো, আপনারা কমেন্ট বক্সে যে বলে যাবেন। হ্যাঁ, আমার একটা খামার আছে, ওই খামার থেকেও আমি খুব অল্প মূল্যে চেষ্টা করব যে আপনাদেরকে দেওয়ার জন্য, ওই জায়গায় আমি একটা এরকম অফার দিব। তো আমার এই কবুতরের পিজন থেকে আপনাদেরকে আমি ইয়া দিয়ে দিলাম, অফার দিয়ে দিলাম। হ্যাঁ, আর যদি আপনারা চান যে আমার খামার থেকেও আপনাদেরকে আমি দিব, তাও আমি দিতে রাজি, খুব অল্প মূল্যে আমি দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা চালু করে দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথেই যেন আপনি দেখতে পারেন যে আজকের অফারটা আমি কি দিতেছি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।